আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি একটা MS 120-2 গাড়িটার বাইরে ডাইরেক্ট মোটর। এই গাড়িটার সিলিন্ডারের সমস্যা, সিলিন্ডার দিয়ে বোমের সিলিন্ডার দিয়ে আপনার হাইড্রোলিক পড়ে, এই কারণে রিপেয়ারিং করার জন্যে আমরা এটাকে খুলাইছি। সিলিন্ডারের পিস্টনের জাম নাট অনেক হার্ড টাইট দিতে হয়, যার কারণে আগে আমরা গ্যাস্টন দিয়ে পাইপ রেঞ্জ দিয়ে আগে চাপায় নিচ্ছি, কারণ হাত দিয়ে দিলে পরে অনেক কষ্ট হয়। তাই এখন আমরা হ্যামারিক রেঞ্জ দিয়ে 85 হ্যামারিক রেঞ্জ দিয়ে হ্যামার দিয়ে এটারে টাক দিয়ে বা পিঠে টাইট দেবো আমরা, কারণ অনেক লোড লাগে এখানে। জোরে জোরে বাড়ি দিয়ে এটারে ধরেন যে অ্যাকুরেটভাবে টাইট দিতে হবে, নাইলে ওইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। র্যামগুলা অনেক যত্ন করে খুলতে হয়, যাতে এদের এই সিলিন্ডারের গায়ে কোনো আঘাত না লাগে, কারণ এটা দাগ পড়ে গেলে পরে ঘন ঘন সিল কাটবে, যার কারণে এগুলা অনেক সূক্ষ্মভাবে করতে হয়।
সব কিছু লাগানোর পরে আমরা গাড়িটা স্টার্ট করি। স্টার্ট করে এখন গাড়িটা চেক করব সব কিছু ঠিক আছে কিনা, কারণ বোমের সিলগুলা চেঞ্জ করা হইলো, এরপরে কন্ট্রোলার অ্যাডজাস্ট করা হয়েছে, গাড়িটা সব দিকে অ্যাকুরেট আছে কিনা, চলো বা ফাস্ট যে কোনো বোম একদিকে বেশি একদিকে কম কাজ করলে পরে এগুলো অ্যাডজাস্ট করতে হয়, কারণ অনেক দূরে দূরে গিয়ে তো কাজ করতে হয়, সব সময় তো আর গাড়ির কাছে আসা যায় না। এখন আমরা মাটিতে লোড দিয়ে চেক করতেছি গাড়ি।
6% আছে।
গাড়ি চালাইতেছে আমার ভাতিজা লিমন।
রেকর্ড করতে হচ্ছে।